এবং বস বস পাবলিকগুলো ক্লাস নিচ্ছে এবং যার প্রথম তিনটা ক্লাস থাকবে ফ্রি সবার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা শুধুমাত্র এইচএসসি 25 এবং 24-এর জন্য, যারা ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম আসো। তোমরা জানো, অনেকেই জানো, আমাদের সেপ্টেম্বরের 1 তারিখ থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। আমাদের টিচার প্যানেল প্রতিবারের তুলনায় এবার আরো অনেক উন্নত করা হয়েছে এবং বস বস পাবলিকগুলো ক্লাস নিচ্ছে এবং যাদের এক্সপিরিয়েন্স 10 বছর প্লাস। এবং আমাদের সপ্তাহে 5 থেকে 6টা করে ক্লাস থাকবে এবং প্রতিদিন এক্সাম থাকবে এবং সাপ্তাহিক একদিন বুস্টার মডেল টেস্ট থাকবে। অর্থাৎ তোমার অরবিটে 30 দিনের মধ্যে প্রায় 26 দিনই ক্লাস থাকবে, সাথে বুস্টার এক্সাম থাকবে প্রতিদিনই। এবং তুমি আমাদের টিচার প্যানেলে যদি ক্লাস প্লাস এক্সামগুলো নিয়মিত দাও এবং আমাদের গাইডলাইন পাও, আশা করি তোমার চান্স পেতে বাধা হবে না। এবং যারা আগেও এসেছে অরবিটে, তারাও সফলতা পেয়েছে এবং তোমরা চাইলে আসতে পারো। এবং আমাদের প্রথম তিনটা ক্লাস থাকবে ফ্রি সবার জন্যই, প্রথম তিনটা ফ্রি ক্লাস থাকতেছে, সুতরাং সবার জন্য উন্মুক্ত উন্মুক্ত থাকবে। আমাদের দুটা শিফটে ক্লাস হবে, একটা 9টা থেকে 11টা এবং 11টা থেকে 1টা। সবার 1ই সেপ্টেম্বরে ক্লাস করার আমন্ত্রণ রইল। আর আমাদের ইতিমধ্যে জানিয়ে রাখি, এখন আমাদের সেকেন্ড টাইমার ব্যাচে ভর্তি চলছে এবং সেকেন্ড টাইমারে এখন সপ্তাহে 5টা ক্লাস হচ্ছে, 5টা পরীক্ষা হচ্ছে এবং একটা করে বুস্টার মডেল টেস্ট হচ্ছে। ওকে, তোমরা যদি চান্স পেতে চাও অরবিটে আসো, দেখা করো, ক্লাস করো, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ওকে, সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।